বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
ঢাকা। ঢাকা।
আপনারা যারা যারা দেখতেছেন একান্ত টিভিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। একান্ত টিভি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা এবং রমাদান মুবারক। সাথে আছে আমি মেহবুবা কবির তিশা। আজকে আমি চলে এসেছি ফিনলে স্কোয়ারে। কেন? আমি চলে এসেছি আপনাদের সাথে খেলতে কোটি টাকার গুগলি। কোটি টাকার গুগলিটা কি? আমি এখানে ফিনলে স্কোয়ারে আপনাদের সাথে খেলবো গুগলি, এবং এই গুগলির মধ্যে আপনারা যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন, ফিনলে স্কোয়ার পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে এঞ্জেল ক্লাউড আকর্ষণীয় উপহার। চলুন দেখে নেওয়া যাক আজকে আমার সাথে এই কোটি টাকার গুগলিতে কে হচ্ছে উইনার। আপনার কোন জিনিসটা আপনার থেকে বেশি মানুষ ব্যবহার করে? মানে
নাম।
হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর পারছেন। ধরেন সাতাশ, টোয়েন্টি সেভেন এর সাথে সিক্সটি ছাড়া কত যোগ করলে বা কি যোগ করলে আপনার সাতাশি হয়, মানে এইটি সেভেন হয়? সাতাশের সাথে কত যোগ করলে ষাট ছাড়া, সিক্সটি ছাড়া কত যোগ করলে বা কি যোগ করলে সাতাশি হয়?
দুইটা ত্রিশ বা এরকম ডবল।
না, দুইটা যোগ করলে তো সাতাশি হয়ে যাচ্ছে না।
ভুল যোগ করলে ভুল যোগ করলে
না, ভুল যোগ করলে হচ্ছে না। পাঁচ, চার, ম্যাথে খুব খারাপ আপনি।
ছয় যোগ করলে? আচ্ছা আচ্ছা, আমি
হ্যাঁ, ম্যাথে খুব খারাপ। পাঁচ, চার,
সাতাশের সাথে কত যোগ করলে কি হবে?
সাতাশি হয় ষাট ছাড়া।
মানে ষাট টাকা কত যোগ করলে সাতাশি হবে?
হ্যাঁ, পাঁচ, চার, তিন, দুই,
সাত আর আশি।
সাতাশের সাথে
সাতাশের সাথে
সময় শেষ, পারেনি। আরো তিনটা অপশন আছে আপনাদের কাছে, যদি আপনার না দুইটা অপশন, দুইটা অপশনে দুইটা অপশন
ভাই দুটো অপশন, দুটো
না। বাংলাদেশের কোন জেলাকে চায়ের রাজধানী বলা হয়? না,
টাঙ্গাইল
না, না, না।
না, চা বাগান।
পাঁচ, চার।
আচ্ছা এখানে এখানে কোশ্চেন এখানে
বাংলাদেশের কোন জেলাকে চায়ের রাজধানী বলা হয়?
রাজধানী
পাঁচ, চার, তিন,
চট্টগ্রাম, ঢাকা, বগুড়া।
এক শূন্য, শেষ। দুইটা দুইটা হেরে গেছেন, তাও আমি আপনাদের লাস্ট কোয়েশ্চেনটা করি। আচ্ছা, ইজি প্রশ্ন, এক ফোঁটা পানির সাথে এক ফোঁটা পানি যোগ করলে কত ফোঁটা হয়?
এক ফোঁটাই, এক ফোঁটাই।
না, আপনি একটা উত্তর দিয়ে ফেলছেন, দুই ফোঁটা বলে ফেলছেন।
আমি এক ফোঁটাই, আমি কিছু বলি, এক ফোঁটাই হয়।
আচ্ছা, তাও আপনারা সরি যে আপনারা উপহারটা পাচ্ছেন না, কারণ আপনারা দুইটা প্রশ্ন উত্তর দিতে পারছেন আর দুইটা প্রশ্ন উত্তর দিতে পারতে পারেন না, যেখানে চারটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলে আপনার জিতে যেতেন। আর এটা প্রশ্ন না, এটা তো আমাদের। আচ্ছা, আর এটা এক্সট্রা কোশ্চেন আপনাদের রিকোয়েস্টে লাস্ট, কাকের সাথে আকার যোগ করলে হয় কাকা, কি বিয়োগ করলে গরু হয়?
হ্যাঁ, কাকের সাথে কি কাউ।
কাকের সাথে আকার যোগ করলে হয় কাকা, কাকের থেকে কি বিয়োগ করলে হয় গরু?
আর বিয়োগ করলে ক্রো, ক্রো তো ক্রো না, ক্রো তো ক্রো থেকে আর বিয়োগ করলে কাউ।
কাউ, আকার আকার, কাউ কাউ।
গুড জব, পেয়ে গেছে। হ্যাঁ, গিফট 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 আমাদের ফার্স্ট উইনার হচ্ছে ওনারা। আপনারা পেয়ে যাচ্ছেন এঞ্জেল ক্লাউড থেকে একটা অসাধারণ গিফট, যেটা আপনারা সবাই মিলে ভাগাভাগি করে নেবেন আশা করি। এবার আমি একটা অনুভূতি জানতে চাচ্ছি যে এত কষ্ট করে আপনারা সবাই মিলে যে অ্যান্সার দিলেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। ফার্স্টে একটু নার্ভাস লাগছিল, বাট এখন আল্লাহর রহমতে ভালো লাগছে।
কোশ্চেনগুলো একটু হার্ড ছিল, বাট একটু ট্রিক কাটালে কিন্তু সুন্দরভাবে আনসার দেওয়া সম্ভব।
ও একটু আইকিউ লেভেল কম তো।
এই উঠছি।
আপনারা যারা যারা দেখতেছেন একান্ত টিভিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
করবেন।
এক ফোঁটা পানির সাথে আরেক ফোঁটা পানি যোগ করলে কয় ফোঁটা পানি হয়?
অবশ্যই দুই ফোঁটা।
ভুল আনসার।
এক ফোঁটাই হয়।
ঠিক আনসার, উনি একটা একটা প্রশ্নের উত্তর পেয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
ঢাকা। ঢাকা।
ভুল আনসার। যদিও বা আপনাদের কাছে আরো দুইটা অপশন আছে, দুইটা অপশনে দুইটা পেরে গেলে একদম গিফট। সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে আপনাদের, সেটা একটু সহজ করি, কাকে দুইবার ডাকলে সে ছেলে থেকে মেয়ে হয়ে যায়? মেয়ে হয়ে যায়।
মেয়ে হয়ে যায় দুইবার ডাকলে।
দশ, নয়, আট, সাত, ছয়,
মেয়েকে ডাকলে ছেলে থেকে মেয়ে কিভাবে হবে মেয়ে?
পাঁচ, চার, তিন, দুই, এক। আচ্ছা ঠিক আছে, না আনসারটা বললে এখন অনেকে শুনে যাবে, তারপরে আপনারা যে গিফটটা পাননি আমি আপনাকে কানে কানে বলে যাবো।
আপু আনসারটা।
সেটা হচ্ছে কোন প্রাণী জলে কিন্তু পড়ে না, কিন্তু পুড়ে যায় না?
জলে
কোন প্রাণী জলে কিন্তু পুড়ে যায়? দশ, আপনারা জানেন এই অ্যান্সারটা, আপনারা জানেন, ট্রাস্ট মি আপনারা জানেন।
অবশ্যই মেয়ে।
না, কোন প্রাণী, কোন প্রাণী, কোন প্রাণী জল মানে জলে কিন্তু পুড়ে যায় না?
চুল চুল প্রাণী বলছে
আট, সাত,
কি হবে? আমি মেয়েই বলছি।
ছয়, পাঁচ, চার,
গার্লফ্রেন্ড।
আচ্ছা, সরি যে আপনাদের গিফট পাচ্ছি না। আপনারা তো দেখে নিলেন আজকের এই পর্বে কারা কারা বিজয়ী হয়েছে এবং আমাদের এই কোটি টাকার গুগলিতে। পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে একান্ত টিভিতে।